হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to back my new another blog video. তো কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো আজকে আসুন আপনাদের কিছু কাতারের রাস্তা এবং আমি কি কি কাজ করতেছি এগুলো আপনাদের দেখাবো। তার সাথে সাথে একটা কাহিনী বলতে যাচ্ছি আপনাদের আজকে। তো চলুন শুরু করি। আজকের সকালবেলা কাতারের আকাশে সূর্য উঠেছে। শহরের উঁচু উঁচু বিল্ডিং আর সোনালি রোদে ঝলমল রাস্তা যেন এক নতুন দিনের ইঙ্গিত দেয়। মরুভূমির বালুকা আর পরিষ্কার নীল আকাশের দিকে তাকিয়ে হঠাৎ মনে পড়ে যায় আমার সেই প্রিয় গ্রাম বাংলার সকাল। সেখানে কুয়াশায় ঢাকা মাঠ, পাখির কলরব, নদীর কলধ্বনি, যেখানে ভোরের হাওয়ায় ধান গাছ দুলে আর বাতাসে ভেসে আসে ফুলের সুঘ্রাণ। কাতারের সকাল শুরু হয় তাড়াহুড়া দিয়ে, ডেলিভারি রাইড, ব্যস্ত ট্রাফিক, গরম রোদ। কিন্তু আমার গ্রামের সকাল ছিল ধীরে, শান্ত, হাসি মাখা। পাড়ার ছেলেরা নদীতে গোসল করত, মেয়েরা ঘাটে পানি তুলতো, আর দূর থেকে শোনা যেত আজানের সুর। একদিন কাতারের রাস্তা দিয়ে যেতে যেতে দেখি বড় বড় বিলবোর্ড, ঝলমলে লাইট। তখন মনে পড়ল গ্রামের মেলা, মেলার রঙিন বাতি, পিঠাপুলির গন্ধ, বাঁশি আর নাগরদোলার মজা। সেখানে টাকা কম হলেও আনন্দ ছিল অসীম। কাতারে এখন সবই আছে, কিন্তু সেই হৃদয়ের আনন্দ আর নেই। কাতারের মরুভূমি সুন্দর, বিশাল আর নীরব, তবুও আমার গ্রামের নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার মজা একেবারেই আলাদা। গ্রামে সন্ধ্যা নামলে আকাশ লাল হয়ে যেত, গাছের ডালে পাখি ফিরত বাসায়। আর কাতারের সন্ধ্যা মানে রাস্তার আলো, জ্বালা আর নিঃশব্দ মরুভূমির হাওয়া। একদিন কাতারের কাজ করতে করতে ক্লান্ত হয়ে মোবাইলে ভিডিও কল করলাম গ্রামের বাড়িতে। দেখি মা উঠানে বসে ধান শুকাচ্ছেন, পাশেই বাবার পুরনো সাইকেল রাখা। মা হাসি মুখে বললেন, তুই ভালো আছিস তো? খালি টাকা পাঠাস না, নিজের দিকেও খেয়াল রাখিস। ওই মুহূর্তে বুঝলাম কাতারের ঝলমলে জীবন যতই বড় হোক, আমার আসল সুখ লুকিয়ে আছে সেই গ্রামের বাড়িতে, মায়ের হাসিতে। প্রকৃতির সৌন্দর্য কাতারে আলাদা। মরুভূমির তারা ভরা রাত, সমুদ্রের তীরে শান্ত ঢেউ, আধুনিক পার্ক আর সোনালি সূর্যাস্ত। কিন্তু গ্রামের প্রকৃতি জীবন্ত। বর্ষার কাদামাটি আর কুড়ানোর দৌড়, শীতের কুয়াশা আর গরমের দুপুরে আম গাছের ছায়া। যতদিন কাতারে আছি তত বেশি বুঝতে পারি, জীবনের মানে শুধু টাকা নয়, জীবনের মানে স্মৃতি, সম্পর্ক আর মাটির টান। আজ যদি কেউ বলে কাতার না গ্রাম, আমি বলবো কাতার আমার সংগ্রামের ঠিকানা, কিন্তু আমার হৃদয়ের ঠিকানা সেই গ্রাম বাংলা। ক্যামেরা ধীরে ধীরে কাতারের আকাশ থেকে গ্রামের আকাশে মিলে যায়। পর্দায় লেখা আসে দুই আকাশ দুই পৃথিবী, তবুও হৃদয়ের আকাশ একটাই, নিজের গ্রামের আকাশ। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত, আবার আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।